প্রিয় ছাত্রছাত্রী, আবারও তোমাদের একবার স্বাগতম জানাই। তো শুরু করছি আজকের খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্যে। তো সমস্ত ইউনিভার্সিটির আন্ডারে তো বা কলেজগুলো রয়েছে এবং তোমরা পড়াশোনা করছো ফার্স্ট সেমিস্টারে, ঠিক আছে? তো ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্যে সাজেশান ভিত্তিক এই প্রশ্নের উত্তরটি আমরা পিডিএফ আকারে তোমাদের সামনে নিয়ে এসেছি। তো বন্ধুরা, তোমরা যারা ফার্স্ট সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্সে অনার্স অথবা জেনারেল, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানে মাইনর ও মেজর হিসাবে তোমরা রেখেছো রাষ্ট্রবিজ্ঞান, ঠিক আছে? তো তোমাদের জন্যে ফার্স্ট সেমিস্টারের সমস্ত ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের জন্য যাদের মিল রয়েছে সিলেবাসের সঙ্গে, মূলত আমাদের চ্যানেলে তোমাদের প্রত্যেকটি ইউনিভার্সিটির প্রত্যেকটি বিষয়ের ওপরে কিন্তু আমাদের কোচিংয়ের পক্ষ থেকে তোমাদেরকে টিপস, সিলেবাস, সাজেশান ও নোটস দেওয়া হয়। যারা এখনই প্লেলিস্ট দেখোনি তারা চ্যানেলে গিয়ে প্লেলিস্টগুলো দেখো, ঠিক আছে? তোমাদের প্রত্যেকটি বিষয়ের কাঙ্ক্ষিত অনুযায়ী তোমরা সমস্ত কিছু কিন্তু সেখানে পেয়ে যাবে। আমরা যে প্রশ্নগুলো বা যে সাজেশানটি আপলোড করি তোমাদের জন্যে, কিন্তু সেই প্রশ্নটি এবং সেই সাজেশানটি অবশ্যই তোমাদের কিন্তু কমন আসে। ওকে, তো বেশি বকবক করবো না। তো প্রথমেই বলে রাখি, তোমরা ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখো, তাহলে ছবি পরিষ্কার দেখতে পাবে, কারণ এটি হাতে লেখা, ঠিক আছে? সেই কারণে তোমরা ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখো, দেখলে ছবি একদম পরিষ্কার দেখতে পাবে, লেখাও বুঝতে পারবে। যারা বুঝতে পারবে না তারা অবশ্যই কমেন্ট বক্স খুলে তোমাদের মতামত আমাদের কমেন্ট করো। আর সাজেশান আপলোড করেছি, তোমরা যদি না দেখে থাকো তাহলে এখনই যাও, প্লেলিস্ট রয়েছে ভিডিও, ঠিক আছে, তোমরা দেখে নাও। আর সেই অনুযায়ী কিন্তু তোমাদের আজকের একটি প্রশ্ন আমি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। রাষ্ট্রের সার্বভৌমিকতা সম্পর্কে বহুত্ববাদী তত্ত্বটি ব্যাখ্যা করো। এই প্রশ্নটি বিভিন্ন ইউনিভার্সিটির সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন আমরা আলোচনা করেছি, ভিডিও প্লেলিস্টে রয়েছে, যারা দেখো দেখে নাও। তবে এই প্রশ্নটি মূলত 10 ও 20-র জন্যে আমরা প্রস্তুত করেছি। ওকে, 10 ও 20 নম্বরের জন্যে আমরা এই প্রশ্নটি প্রস্তুত করেছি। যদি এই প্রশ্নটি কারোর 5-এ আসে তাহলে তোমরা কিন্তু এখান থেকেও তোমরা করে নিতে পারবে। তো বন্ধুরা, রাষ্ট্রের সার্বভৌমতা সম্পর্কে বহুত্ববাদী তত্ত্ব এই প্রশ্নের পিডিএফটি সম্পূর্ণ বিনামূল্যে তোমরা পেয়ে যাবে। ডেসক্রিপশন ফলো করো, বিভিন্ন লিঙ্ক দেওয়া রয়েছে, অথবা আমাদের ওয়েবসাইটের মাধ্যমেও কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। চলো, তোমরা অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এইরকম এডুকেশনাল ভিডিও পেতে অবশ্যই তোমার প্রয়োজন, তুমি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকো। দেখো, এখানে প্রথমে বলছে যে প্রশ্ন, দেখো, রাষ্ট্রের সার্বভৌমতা সম্পর্কে, ঠিক আছে, বহুত্ববাদী তত্ত্ব। ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে বহুত্ববাদের উদ্ভব হয়। রাষ্ট্রবিজ্ঞানী Austin, Hobbes, Bentham, Bentham, Laski, okay, Barker, Maitland, Henry প্রমুখ দার্শনিকগণ রাষ্ট্রের অসীম ও অবাধ ও চূড়ান্ত ক্ষমতা সম্পন্ন সার্বভৌমিকতার যে তত্ত্ব প্রচার করেন তার প্রতিক্রিয়া হিসাবে সার্বভৌমিকতার বহুত্ববাদী ধারণার সৃষ্টি হয়। তাহলে সার্বভৌমিকতা হলো সকল ব্যক্তি ও প্রতিষ্ঠানের ওপর রাষ্ট্রের আইনগত চরম ক্ষমতা। একত্ববাদী তত্ত্বের বিরুদ্ধে প্রতিবাদ হিসাবে বহুত্ববাদের উদ্ভব হয়েছে তা বলা যায়। অর্থাৎ একত্ববাদী তত্ত্বটি কিন্তু তার নির্ভর করে সমালোচনার বিরুদ্ধে বহুত্ববাদী তত্ত্বটি বা এই তত্ত্বটি গড়ে উঠেছে। মূল কথা কি দেখো, এখানে কিন্তু তোমাদের প্রত্যেকটি নোটস দেওয়া রয়েছে, পয়েন্ট করা রয়েছে, ঠিক আছে। তারপর বহুত্ববাদের সমালোচনা রয়েছে। এরপরে দেখো রাষ্ট্রের পরিপ্রেক্ষিতে কি বলা হয়েছে সেটা হয়েছে, সামাজিক প্রতিষ্ঠানের পরিপ্রেক্ষিতে কি বলা হয়েছে, ঠিক আছে। তারপরে আইনের পরিপ্রেক্ষিতে, আন্তর্জাতিকতাবাদের পরিপ্রেক্ষিতে বহুত্ববাদের সমালোচনা, শেষে রয়েছে মূল্যায়ন। তো তোমরা দেখে নাও প্রথম থেকে শেষ পর্যন্ত, আমি তোমার আবারও একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে। এবং তা এই ভিডিওটি পোস্ট করে বা ডাউনলোড করে তোমরা কিন্তু দেখে দেখে লিখে নিতে পারো। তো তোমাদের বলে রাখি, এটি কিন্তু হাতে লেখা, তো অবশ্যই একটু কষ্ট করে তোমাদেরকে বুঝতে হবে। যেখানে অসুবিধা হবে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো। এবং এই নোটসটি তোমরা যদি পিডিএফ পেতে চাও সম্পূর্ণ কম্পিউটার টাইপে, তাহলে অবশ্যই কমেন্ট করো, সেটিও কিন্তু তোমাদের মধ্যে প্রোভাইড করা হবে। তো আজ এ পর্যন্তই, অন্য কোনো ভিডিও একটু দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।